মোবাইলের ওই নর্তকি তোমারে কিছু দিবে না তার কাছে দেওয়ার মতো কিছু নাই তার জাত দেওয়ার ছিল সে টাকার বিনিময়ে তা বিক্রি করে দিয়েছিল জান্নাত কি সুখ দেয় বেহায়া নারী সুখ দিতে পারে না বেপর্দা নারী খোদার অসন্ত সুখ কারণ বেপর্দা নারী বেহায়া নারী প্রতিনিয়ত তোমার চাইতে উত্তম পুরুষের দিকে তাকায় থাকে যে নারী টেলিভিশনের নায়করা দেখে যেই মহিলা ঘরে বসে বসে টেলিভিশনে অন্য পুরুষ দেখে অই এ বেডিক্জামাই রে কেমনে পছন্দ করব। কারণ এ বেডিক্জামের চেয়েছে তো ওইটা তো আরও বেশি সুন্দর হয় বলবে যে আমার এটা কেটে হ্যাঁ আমার দি একটা অজাত আমার পোহালের বলেন না আমারই দিছে একটা আডি দরাইয়া আর এই বেড়া দেখো কি সুন্দর এই সুযোগ কে করে দিল তাই আপনি স্বামী আপনি বুঝেন না আপনার স্ত্রী টেলিভিশন দেখে কি দেখে বলেন আমার কাছে একটা কিতাব আছে বলা তাকরাবুজিনা আরবি ওই কিতাবের মধ্যে আছে বিশ্বাস করেন ওই কিতাবে আছে ওই পুরুষের চাইতে কাপুরুষ ওই পুরুষের চাইতে নিকৃষ্ট ওই অভিভাবকের চাইতে নিচু নিকৃষ্ট মানুষ আর কেউ হতে পারে না যে দেখে যে তার স্ত্রী ছেলে মেয়ে টেলিভিশনের মধ্যে মোবাইলের মধ্যে একজন যুবক পুরুষ একজন যুবতী নারীকে জড়িয়ে ধরছে এই দৃশ্য দেখতেছে তার ছেলে তার মেয়ে এরপরেও যার আত্মমর্যাদায় আঘাত লাগে না যার কাছে লজ্জা লাগে না সরম লাগে না তার চাইতে নিকৃষ্ট পুরুষ কোন আল্লাহ তুমি কোনো বেড়ইতে না তুমি কোন পুরুষে নাম স্ত্রী আমার আর এই বেটি ওই বেড়ায় আরেক বেড়িরে জড়াইয়া ধরে আর আমার বউ এটা তাকায় তাকায় দেখে ঘন্টার পর ঘন্টা আর এই অপদার্থ স্বামী গেছে মরে যাওয়া উচিত মরে যাওয়া উচিত লজ্জা থাকলে সরম থাকলে ভেঙে ফেলেন এই টেলিভিশন আসার দিয়ে ভাইয়া ফেলেন ওই মোবাইল ভেঙে ফেলেন স্ত্রীর সাথে বুঝাপড়া করেন আমি তোমার বিয়ে করছি আমি পর পুরুষ দেখবা কেন ছেলেকে বলেন বাপ আমার একটা একটা টাকা ঘামের টাকা আমি প্রতিটা টাকা কষ্ট করে উপার্জন করছি বাপ সেই টাকা দিয়ে তুমি চব্বিশ ঘন্টা মোবাইলে নারী দেখবা ছবি দেখবা একটা ওক্ত নামাজ পড়বা না বাপ তাহলে তুমি আমার সন্তান তুমি আমার ছেলে আমার মেয়ে আমার এই কষ্টের উপার্জন তাহলে কার জন্য করবা আল্লাহর দুশ্মনের জন্য বেনামাজি আল্লাহর বন্ধু না দুশ্মন বেনামাজি নবীর বন্ধু না দুশ্মন আমার ঘামের টাকা একটা একটা প্রবাসীর টাকা ঘামের টাকা কলিজা ছেড়া কাজ আমি সেদিন সেদিন দেখছি আপনার সিমেন্টের বস্তা নামাইতে আছে বিশ্বাস করেন একটা লোক রে ট্রাকের থেকে টাকায় ছিলাম আমি চেহারাটা ঘামে লুঙ্গিটা গাঙ্গিটা ভিজা পানি হয়ে গেছে আর চেহারাটা যদি এত ঘাম একটা একটা বস্তা সিমেন্ট হয়তো একটা বস্তা নামাই গোডাউনে তুলে হয়তো তিন টাকা বা পাঁচ টাকা আহারে ভাইয়া পঞ্চাশটা বস্তা যদি নামায় এই লোকটার প্রতিবারে পিঠটা বাঁকা সিমেন্টের বস্তা সোজা করে নামানো যাবে পিটটা বাঁকা করে নামাইছে পঞ্চাশ বার একটা বস্তা পঞ্চাশ কেজি প্রতিটা বস্তা নামাইতে বেচারা পিঠটা বাঁকা করে কি পরিমাণ ঘাম তার ঝরে ধরে করছে প্রতিটা বস্তায় হয়তো পাঁচ টাকা করে পাইছে তাহলে পঞ্চাশটা বস্তায় মাত্র আড়াইশো পায় এই আড়াইশোটা টাকার মধ্যে তুমি ভাই আমার নজওয়ান ছেলেরা কল্পনা কর আব্বা তোমার বাবার কি পরিমাণ ঘাম এটা সেই ঘামের কষ্টের টাকা তুমি দুই হাতে মোবাইলে উলম্ব ছবি দেখে শেষ করে দিলাম সারা রাত নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে শেষ করে দিলাম হায় হায় নাফরমান মানুষ এত পাশান হয়েছে মুসলমান এত নির্মম হয় কিভাবে বাবা বলে আপনার আপনাদের ছেলেদেরকে ফিরান আমি শুধুমাত্র ওই যে যুবকের হৃদয়ের স্পন্দন বলিষ্ঠ কণ্ঠস্বর এই সমস্ত পদবি শোনার জন্য খোদার কসম আমি বলি না আমার এই পদবীর দরকার নাই পদবী আমার উদ্দেশ্য একটাই আপনাদের বিবেক জাগায় দাও অনুভূতি জাগায় একটা ছেলে যদি ভাবে যে আসলে ঠিক হইতেছে না এটা এই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য প্রিয় সন্তান এটা তোমার একদিন একদিন তোমার চরিত্র নষ্ট হয়ে এই সমাজের আর কেউ কদর করবে চরিত্র মানুষ কিন্তু চিনতে ভুল করে না মানুষ সোরের কোনো জোনায়ত বাগদাদি কয় না জোনায় বাগদাদিরে কোনো সুর কয় না কথা বোঝেন না মানুষ সবাই রাতে খায় কেউ চিনতে ভুল করে না মানুষ রাতকে রাতি বলে দিনকে দিনে বলে এজন্য জন্য মানুষ বাটফারেই কয় ইমানদার রে মানুষ ইমানদারে একটা হারাম কর মত কর নেশা করলো যদি আপনি জিজ্ঞাসা করেন কোন নামাজি ব্যক্তি সম্পর্কে সে বলবে ভাই আমি লোক খারাপ হইতে আছি কিন্তু উনি ভালো মানুষ বলবে না আবার যদি তোমার লগে একসাথে নেশা করে একসাথে মোবাইলের ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে তোমরা দুই বন্ধু এ এই বন্ধু দুইজন থেকে যদি একজন রে আলাদা করে বলা হয় কিরে তোর লগের হইতে কেরুম বলবে বাটফারের হেডকোয়ার্টার কি এটা বলবে না না বলবে না আমার বন্ধু বাগদাদির স্বাস্থ্য ভাই উনি করে বাইজির বুঝতাম হে এটা বলবে অসম্ভব তাকে যদি বলো যে কিরে ভাই তোরা এক লগে গুণা করো তুই তো বন্ধু বন্ধু তুমি কেমনে তার বিরুদ্ধে বলো সে বলবে না বিরুদ্ধে না চোর কি সোর বলবো না তুই কি করবি হারাম করে হারাম করে বলবো না তো কে বলবো এই জন্য অসৎ বন্ধুর কাছে অসৎ আর দুঃশনের কাছে অসৎ অসৎ কি অসৎ ন্যাককার ন্যাক্কার চরিত্রবান চরিত্র জন্য সুন্দর নাম বন্ধু যুব সংগঠন মার্শাল বন্ধু যেন হয় আখেরাতের মনে করা কোরআন শরীফা আছে এই যাদের সংগঠন তারা শোনো ভাই কোরআন শরীফা মুত্তাকিন আল্লাহ কোরআনে বলছে কেয়ামতের দিন সকল বন্ধুগণ একজন অপরের একে অপরের শত্রু হয়ে যাবে ইল্লাল মুত্তাকিন একমাত্র ইমানের বন্ধু তাকোয়ার বন্ধু কাজের বন্ধু একে অপরকে যারা গুণার থেকে বাঁচাইবার চেষ্টা করত সেই বন্ধুরা ব্যতীত ওরা ওরা হবে না ওরা বন্ধুই থাকবে আসরের মত আর বাকি বন্ধু সব দুন হয়েছে মোবাইলের বন্ধু বিকালের বন্ধু খেলার বন্ধু মোটর সাইকেলের বন্ধু আড্ডার বন্ধু জিনা বিচারের বন্ধু মদ জুয়ার আসরের বন্ধু হ্যাঁ গল্প গুজবের বন্ধু ব্যবসার বন্ধু এগুলো সব দূষণ হয়ে যাবে আল্লাহ করতো ইমানের ভিত্তিতে আল্লাহর ইবাদ এক বন্ধু আরেক বন্ধুকে নামাজের জন্য ডাকত আমার দুই পরিচিত যুবক ভাই আছে যারা যাদের মধ্যে একজন ফার্মেসি আছে আরেকজন ল্যাপ তোষকের ব্যবসা করে ওরা দুই বন্ধু মিলে তাদের মহল্লার ছেলেদেরকে ফজরের নামাজের জন্য উঠায় আলহামদুলিল্লাহরা বলছে আমারে যে হুজুর দুই মাসের চেষ্টায় প্রায় দুইশো চল্লিশ জন বন্ধু আমাদের ফজরের নামাজ জামাতে পারে ওদের ওদের এরকম কাগজ আছে হ্যান্ডবিল লিফলেট আছে ওই লিফলেটের প্রত্যেকটা তিনশো লিফলেট আমারে দেখাইছে সুন্দর সুন্দর বাণী লেখা তো প্রত্যেকটার নিচে লেখা আছে সৌজন্যে বে নামাজিকে খুঁজে বেড়াই নামাজিকে বন্ধু বানায় এটা দেখো সংগঠন সংগঠনের নাম আমার গাড়ি আছে এই কাজ ওরা এরা আমার দিশে বেনামাজিকে খুঁজে বেড়াই নামাজি কে বন্ধু বানাই বন্ধু হবে নামাজ বন্ধু হবে নামাজ